নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। স্বাস্থ্যনীতি ও অসুস্থের প্রতি দায়িত্ব সম্পর্কে আপনাদেরকে আলোকপাত করব ইনশাআল্লাহ, যদি মহান আল্লাহ তাআলা আমাকে বলার সুযোগ করে দেন। সম্মানিত দর্শক, মানব জীবনে আল্লাহর অন্যতম নিয়ামত হলো স্বাস্থ্য। স্বাস্থ্য শুধু দুনিয়ার নিয়ামতই নয়, তা আল্লাহর ভালোবাসা লাভের মাধ্যম। কারণ আল্লাহ শক্তিশালী ও সুস্বাস্থ্যের অধিকারী বান্দাকে ভালোবাসেন। দৈহিক, মানসিক ও ইমানি দিক থেকে যে বান্দা অধিক শক্তিশালী, আল্লাহ তাকে অধিক ভালোবাসেন। এই মর্মে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মুমিনুল কবিয়্যু খায়রুন ওয়া আহাব্বু ইলাল্লাহি মিনাল মুমিনিদ যায়ীফ ওয়া ফি কুল্লি খায়র। দুর্বল মুমিনের চেয়ে শক্তিশালী মুমিন অধিকতর কল্যাণময় এবং আল্লাহর নিকট অধিকতর প্রিয়, তবে উভয়ের মধ্যেই কল্যাণ রয়েছে। স্বাস্থ্যের নিয়ামতের বিষয়ে অসতর্কতা ও অবহেলা সম্পর্কে সতর্ক করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন।